সবাইকে শুভেচ্ছা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে কেসটা দেখাচ্ছি এটা একটা প্রেজেন্ট কেস। বলে রাখি, এই ভিডিও দেখার পরে এই রোগ সম্পর্কিত বিষয়ে কেউ চিকিৎসার জন্য আমাকে চাপাচাপি করবেন না। ভিডিওটা করছি হোমিওপ্যাথি চিকিৎসা কিভাবে হয়, আমরা কিভাবে চিকিৎসা করি, মূলধারার হোমিওপ্যাথিরা কিভাবে এগিয়ে চলে, রোগীদেরকে কিভাবে আমাদেরকে দেখতে হয় ইত্যাদি বিষয়গুলোকে বোঝার জন্য। পাশাপাশি যারা নতুন ছাত্রছাত্রী আছেন তারাও ইন্সপায়ার হবেন, তারাও বুঝবেন, সেই দিকে লক্ষ্য করে। আমরা প্রথমে প্যাথোলজি রিপোর্টটার দিকে একটু তাকাই। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জুম করলে বা বড় করলে এর বয়স হচ্ছে, পেশেন্টের বয়স টোয়েন্টি সেভেন, একজন ছেলে। তার টেস্টোস্টেরন লেভেল আছে হলো তেরো point four four, five point nine থ্রির নিচে যদি নেমে যায় টেস্টোস্টেরন, তাহলে সেই দিক থেকে আমাদের বেশ problem, weakness, impotency, premature ejaculation ইত্যাদি বিভিন্ন, খালি এটা না, মুড সুইং থেকে নিয়ে আরো অনেক কিছু আসতে পারে। কিন্তু এটা আছে হলো তেরো পয়েন্ট ফোর ফোর। আমি বলবো এটা সাফিসিয়েন্ট, আরেকটু ভালো twenty, twenty two, twenty three, twenty five, twenty থেকে টোয়েন্টি ফাইভ আমি এটা সবসময় অ্যাকসেপ্ট করি, it's my opinion. কিন্তু এটা যে খারাপ তা না, এটা কিন্তু ভালো। আচ্ছা, রিপোর্ট দেখলেন, তাহলে রিপোর্টের কন্ডিশনটা ভালো আছে। ওকে, আমরা এবার কি দেখব, আমরা রুগীর কমপ্লেনটা দেখ। নিশ্চয় দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা কমপ্লেনে কি বলছে উনি। ওনার মেন প্রবলেম হচ্ছে যৌন সমস্যা। আমি বাংলায় লিখেছি, যেহেতু আমি বাংলার ডাক্তার, ইংলিশে লিখতে নেই, রুগীর ভাষাটাই লেখা দরকার। প্রায় দশ থেকে বারো বছর যাবৎ উনি হস্তমৈথুন করেছেন। তাহলে ওনার আপনি কি বলতে পারেন, ইরেকটাইল ডিসফাংশন বলতে পারেন, ইম্পোটেন্সি বলতে পারেন, প্রিমেচিওর ইজাকুলেশন বলতে পারেন, এক্স ওয়াই জেড যেটাই বলেন না কেন, মানে উনি ওনার দাম্পত্য জীবনে সোজা বাংলা কথায় অসুখী। তাহলে ওনার কজেশন এই অসুখের পিছনে উনি নিজেই বলছে দশ থেকে বারো বছর ধরে হস্তমৈথুন করেছে। বর্তমানে তার মেলামেশাতে কোনো আগ্রহ নেই, আগ্রহ কম, তিন চার দিন পর পর সহবাস করছে। অক্ষমতার কারণে মানসিকভাবে মেলামেশা করতে ভালো লাগে না। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম পরে, এই মানসিকটা কি এখন শারীরিকেও পরিণত হয়েছে, এই অক্ষমতা, অভাবটা, ডেবিলিটিটা? বলছে রাইট, মানসিকটাও যতখানি শারীরিকটাও ততখানি। তাহলে এই পেশেন্টের ক্ষেত্রে আমাদের কি দাঁড়াচ্ছে যদি একটু চিন্তা করি, সে তার দাম্পত্য জীবনে অসুখী, কিন্তু আহ তার মধ্যে ডেবিলিটি আছে, সেটা mentally first and then later physical, দুই দিক থেকে। এরপরে যেভাবে আমাদের আরো বৃত্তান্ত শুনতে হয়, ঠান্ডাও পছন্দ, গরম, শীত, কি খায় না খায়, যা আছে আমি এগুলা ওনার সব শুনলাম, বুঝলাম, ওনার আকাঙ্ক্ষা এবং প্রত্যাশাটা বোঝার চেষ্টা করলাম, সময় নিলাম, আমাকে সময় দেন, আমি একটু কেসটা ঘেটে দেখি। দেখার পরে আজকে ওনাকে ঔষধ প্রেসক্রিপশন করলাম, দুটো ওষুধ, তার মধ্যে দুটো ওষুধ দুটোই দরকার, কেন দিয়েছি পরে বলছি। একটা হচ্ছে ফসফরিক অ্যাসিড আর আরেকটা হচ্ছে অ্যাগনাস্ট কাস্ট। ফসফরিক অ্যাসিড পাঁচ দিন সাত দিন খাবে, এরপরে অপেক্ষার পালাটা অ্যাগনাস্ট কাস্ট দিয়ে চলবে। এখন কথা হলো আমি কেন ফসফরিক অ্যাসিড দিলাম, আপনাদেরকে একটু রেপার্টরিতে নিয়ে যাই, রাইট? এই রেপার্টরিতে নিয়ে আসলাম। আমি হারিয়ে গেছি কিন্তু বন্ধুরা, এখন আর দেখতে পাচ্ছেন না আমাকে। দেখেন এখানে আমরা দুটো জিনিস দেখি, একটা হলো মার্ফির জেনারেল চ্যাপ্টারে sex general see female or male চ্যাপ্টারে masturbation aggravation ailments for medicine আছে অষ্টআশিটা, এবং ফার্স্ট গ্রেডের কি কি ওষুধ আছে, সেকেন্ড গ্রেডের কি কি ওষুধ আছে সব স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড then আমরা স্পেসিফিক ভাবে যদি মেল চ্যাপ্টারে যাই, কারণ মেল একজন পুরুষের প্রবলেম, বিবাহিত পুরুষের প্রবলেম, সেক্ষেত্রে আমাদেরকে মেল চ্যাপ্টারে গিয়ে sex male masturbation disposition to ailments form এই রুব্রিক্সটা আমাদেরকে দেখতে হবে, রাইট? এখানে ঔষধ আছে হলো উনপঞ্চাশটা, জেনারেলে আছে অষ্টআশিটা, আর পার্টিকুলারলি আছে কত? উনপঞ্চাশটা। দেখেন মূল্যবান ওষুধগুলো দেওয়া আছে, অ্যাগনাস্ট কাস্ট, মূল্যবান ওষুধ দেওয়া আছে calcarea, gel, origanum, natrum phos, selenium, sepia, staphysagria, sulphur, conium ইত্যাদি। আমি যেহেতু দুটো ওষুধের নাম বলেছি, অনেকেই এই দুটো ঔষধ ফার্মেসি থেকে কিনে খাবেন। আমি স্পষ্ট ভাষায় বলছি, আপনিও যে ওই দুইটা ঔষধেরই, এটা আপনি বুঝলেন কি করে? আবেগে হোমিও ঔষধ কিনে খাবেন না। হোমিও ওষুধের অনেকে বলে সাইড ইফেক্ট নেই, আমি বলছি স্পষ্ট ভাষায় বলছি, হোমিও ঔষধের যে পরিমাণ সাইড ইফেক্ট আছে অন্য কোথাও। অ্যালোপ্যাথি, আমি একজন অ্যালোপ্যাথি ডাক্তারের সন্তান, অ্যালোপ্যাথি ঔষধের সাইড ইফেক্ট সরাসরি বডিকে প্রভাবিত করে, আর এটা মানসিক শারীরিক দুটোই ভেতর থেকে ক্ষতি করে সামনে বেরিয়ে আসে। তাই এইভাবে শুধু আমার কেস না, কারো কেস দেখে, সোশ্যাল মিডিয়ার কোনো বর্ণনা দেখে, কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে পণ্ডিতি করে ওষুধ খেয়ে নিজের ক্ষতি করে হোমিওপ্যাথির দুর্নাম করবেন না। তাহলে এই উনপঞ্চাশটা ওষুধের মধ্যে আমি প্রেসক্রিপশন করতে চাই। আমি প্রেসক্রিপশন করেছি ফসফরিক অ্যাসিড আর আর অ্যাগনাস্ট কাস্ট। এবার আসি কেন দিলাম, এটা হলো মূল কথা, রাইট? কেন দিলাম খুব মন দিয়ে বোঝেন। ওনার শরীর থেকে কিছু বেরিয়ে গেছে, কিছু বেরিয়ে গেছে, চলে গেছে, কিছু বেরিয়ে গেছে। তাহলে দুটো ওষুধ স্পেসিফিক ভাবে চিন্তা করা যায়, একদম আরো আছে কিন্তু ঠোঁটে এসে থাকে দুটো ওষুধ, একটা চায়না আর একটা ফসফরিক অ্যাসিড, রাইট? আবার হেমোরেজিক ডায়াথেসিসের যা আছে ওই দিক থেকে ফসফরাস। তো আমরা এখানে দুটো ওষুধকে চিন্তা করতে হবে, কম্বিনেশন ওষুধ, ফসফরিক অ্যাসিড, ফসফরাস অ্যাসিড, দুটোর সংস্পর্শে, কারণ আমাদের ফসফরাস আলাদা ঔষধ আছে, তার সঙ্গে অ্যাসিড যুক্ত হয়েছে, শারীরিক মানসিক দুটোই দুটোই। তাহলে এই রুগীরও দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে মেন্টালি সে ডেবিলিটেড, এটা হলো ফার্স্ট, তার ইচ্ছা নেই, আগ্রহ নেই। দেন ফিজিক্যাল, সেখানেও কোনো আগ্রহ এবং ইচ্ছা নেই। Fluid loss of vital fluid loss of vital fluid loss of. আমরা যদি অ্যাকিউট স্টেজেও দেখি সেক্ষেত্রেও কিন্তু এই ভাইটাল ফ্লুইড লস অফ থেকে যদি গ্রিফনেস আছে, ফিজিক্যাল উইকনেস আসে, এগুলার জন্য কিন্তু ফসফরিক অ্যাসিড মস্ত বড় একটা ওষুধ, রাইট? তাহলে এই দিক থেকে বোঝা যায় এই ওষুধটাকে। আচ্ছা, আপনাদেরকে বলবেন যে আপনার যুক্তিগুলা কিছুটা বুঝতে চাই, একটা বইয়ের রেফারেন্স বলেন। আপনারা নগেন মোহন চৌধুরীর বই খুলতে পারেন, হ্যারিং গাইনিম সিংসম খুলতে পারেন এবং বরিক খুলতে পারেন, যার কাছে যেটা আছে আমার প্রত্যেকটা কথা মিলে যাবে, প্রত্যেকটা কথা মিলে যাবে, দেখবেন পাবেন। আপনারা বরিকের বইতে যান, বরিকের বইতে গিয়ে ওপরে জেনারেল লেখা আছে, সেটা দেখে নেন, সেটা দেখে নেন। দেখার পরে চলে আসেন, মেল বলে একটা পয়েন্ট আছে, সেখানে প্রথম দিকে পড়েন, ইংরেজি আমি বাংলা বলছি, সেমিনাল ভেসিকুলাইটিস লেখা আছে। তারপরে কি লেখা আছে? সেমিনাল ভেসিকুলাইটিসের পরে কি লেখা আছে? সেক্সুয়াল পাওয়ার লস, যৌন শক্তির অভাব, টেস্টিসের ক্ষমতা কমে গেছে, আলিঙ্গনের সময় সেই অংশটা মানে পুরুষ অঙ্গটা শিথিল হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। এই পেশেন্টের এটা হলো মূল পয়েন্ট, স্পষ্ট করে লেখা আছে। আপনি যদি ম্যাটেরিয়া মেডিকার প্রত্যেকটা লাইনকে ভালো করে পড়েন না, এভাবে বুঝতে পারবেন। ম্যাটেরিয়া মেডিকাকে পড়তে হবে। আলিঙ্গনের সময় সেটা শিথিল হয়ে আছে, প্রস্টেটিক জুস বেরিয়ে আসে, বাস। এরপরে কে? বিড়াল ম্যাও, ওয়াইফ রেগে যায়, খারাপ ব্যবহার করে, কারণ তার ডিজায়ারটা, আকাঙ্ক্ষাটা তো সে পূরণ করতে পারলো না, সংসারে গন্ডগোল বেঁধে যাচ্ছে। আচ্ছা, এখন আমি এই ওষুধ তো দীর্ঘ সময় চালাইতে পারি না, যদি প্রুভিং হয়ে যায়, আবার তার সংসার জীবনও টিকাইতে হবে, তার বডিকে দ্রুত রেসপন্স করাইতে হবে, সেই দিকটা চিন্তা করে আফটার ফসফরিক অ্যাসিড আমি ওনার জন্য অ্যাগনাস্ট কাস্টকে চিন্তা করলাম, অ্যাগনাস্ট কাস্টকে চিন্তা করলাম। আমি অ্যাগনাস্ট কাস্টের ক্ষেত্রেও এই তিনটা বইয়ের কথা আপনাদেরকে বলছি। অ্যাগনাস্ট কাস্টের প্রথম কথায় লেখা আছে, the most effective point of attack of Agnus upon the কি অর্গাজম অফ সেক্সুয়াল অর্গান, বা এরকম কিছু, মানে বইটা নেই, আমি মুখস্থ বলছি আর কি, ভুল ভালো হইলে আবার বলেন না যে পড়তে পারে না, নাই সামনে কিছু, দেখছেন তো আপনাদের সঙ্গে কথা বলছে ক্যামেরার সামনে, থাকলে ভালো হতো। এবং তারপরে মনে হয় লেখা আছে সেক্সুয়াল কি ভাইটালিটি না ডেবিলিটি এরকম লেখা আছে, mental depression, loss of nervous energy, এগুলো আসে না এই রোগীর মধ্যে? সবগুলো চিন্তা করলে আসে না বলেন? আসে, আসে। আমরা সেখান থেকে চিন্তা করেন তো আছে কিনা? পুরুষত্বহীনতা, যেটাকে আমরা ইম্পর্টেন্সি বলছি, no erection, no erection or impotency, শিথিল হয়ে যাচ্ছে, ইচ্ছা থাকা সত্ত্বেও সামান্য পরিমাণ বীর্যপাত হচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, একটু উত্তেজিত হয়েছে, বাস মেলামেশা করার আগেই, ইন করার আগেই সেটা কি হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। আমি এই দুটো ওষুধ এই রোগীর জন্য চিন্তা করেছি। তবে দুটো ঔষধই কিন্তু আমি একসাথে দেইনি, একটার পর এক, একটার পর এক। এখন বলতে পারেন এগুলা নিয়ম কোথায় পাইছেন? ভাই আপনার নিয়মকে আমি গুল্লি মারি, বহুত নিয়মওয়ালা ডাক্তারের পেছনে আমি ঘুরছি, বহুত। সবাই আমি যাদের পেছনে ঘুরছি আপনি তাদের পেছনে ঘোরেনও নাই। আপনি বলবেন আমি অমুকের কাছে করছি, তমুকের কাছে করছি। ভাই ওদের দুটো পার্ট থাকে, একটা সামনের পার্ট, একটা ভিতরের পার্ট। আর আমি একটা পার্ট নিয়ে কথা বলছি, আমি যা করি তাই বলি। আপনি পীর সাহেব আমার কাছে সাইজা লাভ নাই। আপনাকে সবসময় আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পূরণ করতে হবে আপনার চেম্বারের, আপনার পেশেন্ট আপনার কাছে কি চাচ্ছে, আপনার পেশেন্ট আপনার কাছে কি চাচ্ছে। হোমিওপ্যাথি ডাক্তাররা বিশাল মিথ্যা কথা বলেন, সত্য বলা শেখেন, নিজের অভিজ্ঞতাগুলোকে শেয়ার করে দেন, গণ্ডির মধ্যে রাখিয়েন না। এ করা যাবে না, হ্যান তারেঙ্গা ত্যান কারেঙ্গা এগুলা করা যাবে না। এটা আঠারোশো তিরাশি সাল নয়, এটা দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সাল মেডো বলে একটা ওষুধ আছে না, মনে হয় যে প্রত্যেকটা রুগী ট্রিটমেন্ট শুরু করার আগে মেডোকে দিই। আরো গভীরভাবে বলবো, মনে হয় প্রত্যেকটা রুগীর ট্রিটমেন্ট শুরু করার আগে এক ডোজ কার্সিনোসিনকে দিই আগে। যারা বোঝার তারা বুঝতেছেন এই ওষুধগুলোর কথা কোন দুঃখে কোন কষ্টে আমি বলতেছি, বুঝতেছেন নিশ্চয়। বলেন অবাস্তব বলতেছি? যদি পড়াশোনা থাকে, ফিলোসফি বুঝে থাকেন, রুগী দেখার অভিজ্ঞতা থাকে, তাহলে বলবেন না ডাক্তার সাহেব আপনি ঠিক বলতেছেন। আর নয়তো বলবেন এ বেটা আবার কোন হরিদাস পাল, কারণ আপনি নিজেও তো তাই, তাই আর একজন সম্পর্কে বাজে মন্তব্য আসতেছে। আর আপনি নিজে ভালো মানুষ হইলে ভালো কিছু অন্বেষণ করার চেষ্টা করতেন, খারাপের মাঝেও, খারাপের মধ্যে থেকেও ভালো কিছু অন্বেষণ করার চেষ্টা করতেন। এভাবেই হোমিওপ্যাথি চিকিৎসাগুলো হয়ে থাকে, হোমিওপ্যাথি চিকিৎসাগুলো এভাবেই হয়ে থাকে। তো এ রোগীকে এভাবে ট্রিটমেন্ট করলাম, ইনশাআল্লাহ এ রোগীর থেকে ভালো ফলাফল আমি পাবো। যদিও এগুলো রোগীর সমস্যা, গোপন সমস্যা, এগুলো তার ভিডিও আকারে প্রকাশ করা যায় না, তবে পাবো ইনশাআল্লাহ, আশাবাদী, I hope. কারণ আমি প্রথমেই যে ওষুধটা ওনাকে দিচ্ছি পাঁচ দিন সাত দিনের জন্য, সেটা অনেক ডিপ অ্যাক্টিভ ওষুধ, এ পুরো জীবনীকে ওনার পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে হোমিওপ্যাথিকে প্রচার প্রসারের জন্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন। অনেক সময় অনেক ছাত্ররা বলেন আমি পথ বিচ্যুত হয়ে যাচ্ছি, ইন্সপায়ার মূলক কিছু কথা বলেন, মোটিভেট করেন বলে মেসেজ করেন, তাদেরকেও বলবো এই ভিডিওগুলো সেভ করে রাখেন, যখন প্রয়োজন হবে চালিয়ে দেন, নিজের টাইম লাইনে ঝুলিয়ে রাখেন, যখন মন চাবে দেখবেন, এগিয়ে যাবেন। আজ এখানেই রাখছি, নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।